শ্রী শ্রী মা মনসা পূজা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ পূজার অন্যতম একটা পূজা হলো এই মা মনসা পূজা। শ্রী শ্রী মা মনসা পূজার কিন্তু অনেকগুলা ডেট আছে, তবে বাৎসরিক একটা ডেট কিন্তু আছে। আজকের ভিডিওতে ইংরেজি 2024 সালের এবং বাংলা 1431 সালের শ্রী শ্রী মা মনসা পূজার সম্পূর্ণ তারিখ এবং তিথিটা দেখাবো। মা মনসা পূজা কিন্তু শুধুমাত্র একটা তারিখে হয় না, অনেকগুলা তারিখ আছে। সবগুলা তারিখ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাছাড়াও আজকের ভিডিও দেখার পর আপনারা শুধুমাত্র 1431 বাংলা বা 2024 ইংরেজি সালের শ্রী শ্রী মা মনসা পূজার তারিখ না, আপনারা যে কোনো বছরেরই মা মনসা পূজার তারিখটা অনায়াসেই বার করতে পারবেন। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই শ্রী শ্রী মা মনসা পূজার তারিখ এবং তিথি। মূলত বাংলা হিন্দু ক্যালেন্ডারের শ্রাবণ মাসকে মা মনসার মাস হিসাবে গণ্য করা হয়। নিয়ম অনুযায়ী আষাঢ় মাসের শেষ দিন মানে সংক্রান্তি দিন কিন্তু মা মনসা পূজার ঘট বসবে এবং ওই দিনই কিন্তু মা মনসার বই মানে মনসা মঙ্গল বই ওপেন করা হবে। সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে নিয়ম নিষ্ঠার সাথে মায়ের বই পড়া হবে। পুরো এক মাস বই পড়ার পর শ্রাবণ মাসের শেষ দিনে হবে শ্রী শ্রী মা মনসা পূজা এবং মা মনসা পূজার পরের দিন মানে ভাদ্র মাসের 1 তারিখ শ্রী শ্রী মা মনসার সেই বই বন্ধ করে তুলে রাখা হবে। এটাই হলো নিয়ম। 2024 সালের শ্রী শ্রী মা মনসার বই ওপেন করা হবে এবং ঘট বসানো হবে ইংরেজি জুলাই মাসের 16 তারিখ, কারণ ওই দিন হলো আষাঢ় মাসের শেষ দিন মানে সংক্রান্তি। তারিখটা মনে রাখবেন 16 জুলাই মঙ্গলবার, কারণ ওই দিন আষাঢ় মাসের 31 তারিখ মানে সংক্রান্তি। আষাঢ় মাসের সংক্রান্তিতে ঘট বসবে এবং শ্রাবণ মাসের শেষ দিন মানে সংক্রান্তি দিন হবে মা মনসা পূজা। 2024 সালের মা মনসা পূজার তারিখটা হবে অগস্ট মাসের 17 তারিখ শনিবার, আর বাংলা 1431 সালের শ্রাবণ মাসের 32 তারিখ। হ্যাঁ, এবছর কিন্তু শ্রাবণ মাস হয়েছে 32 তারিখে, তাই ইংরেজি 17 আগস্ট রোজ শনিবার হবে মা মনসার পূজা এবং পরের দিন মানে 18 অগস্ট রোজ রবিবার, সেদিন হলো ভাদ্র মাসের 1 তারিখ।
ওই দিন কিন্তু মা মনসার বই বন্ধ করা হবে। এটাই হলো মূল তারিখ। আর যাদের বিভিন্ন রকমের সমস্যা থাকবে বা অনেকের আছে মানসী পূজা, তাদের জন্য কিন্তু আরো অনেক ডেট আছে। কেউ বা শ্রাবণ মাসের পঞ্চমীতে মা মনসার বই ওপেন করবে এবং ভাদ্র মাসের পঞ্চমীতে মা মনসার পুজো করবে। তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি আর কোন কোন ডেটে আপনারা শ্রী শ্রী মা মনসার পূজা করতে পারবেন বা শ্রী শ্রী মা মনসা পূজা হয়। মা মনসা পূজার প্রথম তিথিটা হলো দশহরা, 2024 জুন মাসের 16 তারিখ, রোজ রবিবার, বাংলা আষাঢ় মাসের 1 তারিখ। এই ভিডিওটা যখন পাবলিশ হবে তখন কিন্তু এই পুজোটা অলরেডি হয়ে গেছে। তারপরের তিথিটা হলো নাগপঞ্চমী, তারিখ হবে 2024 সালের জুলাই মাসের 25 তারিখ, আর বাংলা তারিখটা হবে শ্রাবণ মাসের 9 তারিখ, রোজ বৃহস্পতিবার। তারপরের ডেট হলো বাৎসরিক মা মনসা পূজা, 17ই আগস্ট। তারপরে কিন্তু আরেকটা ডেট আছে, সেটা হলো 24 আগস্ট, রোজ শনিবার। বাংলা তারিখটা হবে ভাদ্র মাসের 7 তারিখ। তারপরের ডেটটা হলো 2024 8 সেপ্টেম্বর, বাংলা তারিখটা হবে 22 ভাদ্র, রোজ রবিবার, এটা সম্ভবত পঞ্চমী। তারপরের তারিখটা হবে 17ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার। এদিন কিন্তু আবার শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, বাংলা তারিখটা হবে 31শে ভাদ্র। সো বন্ধুরা, এগুলোই হলো 2024 এবং বাংলা 1431 সালের শ্রী শ্রী মনসা পূজার মেন তারিখ এবং কিছু অতিরিক্ত তারিখ। এই তারিখের বাইরে কি আর কোনো তারিখ আছে? আর আপনার বাড়িতে কবে হচ্ছে মা মনসার পূজা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।